দ্রব্যমূল্য হ্রাস করার জন্য আপনাদের প্রস্তাবে কি কি আছে? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য খালি একটা নীতিমালা নিলে হবে না। আমরা আগে বলেছি, এখানে শাসন ব্যবস্থা গুরুত্বপূর্ণ, বিচার ব্যবস্থা, স্বচ্ছ বিচার ব্যবস্থা লাগবে, আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা। মানুষের তৈরি বিচার ব্যবস্থা ব্যর্থ হয়েছে, দুর্নীতিগ্রস্ত প্রমাণিত হয়েছে। তারপর অর্থ ব্যবস্থা, সুদমুক্ত অর্থ ব্যবস্থা, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাবে না। আল্লাহর দেওয়া বাণিজ্য নীতি, ব্যবসা নীতি, মানুষের ভিতরে আল্লাহর ভয়, অন্যকে ক্ষতি না করা, সিন্ডিকেট না করা, সম্পদ, কৃষিজাত সম্পদ বা খাদ্যদ্রব্য অতিরিক্ত জমা করে কৃত্রিম সংকট সৃষ্টি করা, এগুলা বন্ধ করতে পারে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা। একসাথে অনেকগুলি ফ্যাক্টর কাজ করতে হবে। প্রথমত শাসন ব্যবস্থা, দ্বিতীয়ত বিচার ব্যবস্থা, তৃতীয়ত অর্থ ব্যবস্থা, চতুর্থত আপনার হলো আমদানি রপ্তানি নীতি, উৎপাদন প্রক্রিয়া, কৃষি ব্যবস্থা। এই সমগ্র কিছু একসাথে যখন ইমপ্লিমেন্টেশন হবে, প্রয়োগ হবে, তখন অটোমেটিক্যালি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চলে আসবে। আপনার জ্বর উঠছে, জ্বর ধরেন 105 ডিগ্রি জ্বর, আপনারা জানেন যারা মেডিকেল সায়েন্সে আছেন, এই অবস্থায় হঠাৎ করে 105 ডিগ্রি জ্বর, আপনি একেবারে উচ্চমাত্রায় অ্যান্টিবায়োটিক দিয়ে যদি জ্বর নামিয়ে ফেলেন, রোগীর মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের মুরব্বীরাও আগে এটাকে বলে টোটকা চিকিৎসা করতেন, অর্থাৎ জলপট্টি বলে, পানি দিয়ে তাকে আস্তে আস্তে তাপ কমানোর চেষ্টা করতেন, এরপর ওষুধ খেতেন, অন্য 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 প্রক্রিয়া আছে। তো নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা রোগীকে তার একটা সহনীয় মাত্রায় নিয়ে আসে, পরে আস্তে আস্তে পুরো ব্যাপারটা সুস্থ হয়ে যায়। এক্স্যাক্টলি ব্যাপারটা তাই। এখন হঠাৎ করে যদি আমরা বলি যে হেযবুত তওহীদ, যদি হেযবুত তওহীদের রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয় তাহলে এই হবে এই হবে, আসলে এটা ইম্পসিবল। আমি হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ, যদি আল্লাহ দেওয়া সত্য দিন জীবন ব্যবস্থা মোতাবেক এই জাতি তাদের জাতীয় রাষ্ট্রীয় জীবন পরিচালিত করে, তাহলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নয় কেবল, অভাবনীয় রূপে দ্রব্যের মূল্য এত নিম্ন পর্যায়ে চলে আসবে, সাধারণ মানুষ, একেবারে ন্যূনতম আয়ের মানুষও স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারবে। বাংলাদেশের এই মাটি উর্বর মাটি, পলিসঞ্চিত মাটি, এখানে জালের মতো বিস্তার লাভ করছে আপনার নদী, জলাভূমি, ওয়াটার বডি প্রায় জেলার মধ্যে আছে, কিছু জেলা বাদে। এখানে শাক সবজি, এখানে শস্য, এখানে উৎপাদনের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নাই। এখানে মরু অঞ্চল নয়, একেবারে সমস্ত দেশ পাহাড় নয়, এখানে সমস্ত দেশ বনভূমি নয়। তো এখানে দ্রব্যমূল্যের মানে আকাশচুম্বী দাম হবে কেন? সিন্ডিকেট, আর কিছু না। এখানে আমরা তো আর বেশি কিছু খাই না, আমাদের দেশের কিছু গুটি কয়েক অভিজাত পরিবার বাদে সাধারণ কৃষক শ্রমিক জনতা, তারা দুবেলায় দুমুঠো ভাত খেতে চায়, তাদের বাচ্চাদেরকে একটু দুধ, ডিম, কলা যেগুলো ন্যাচারাল তারা খাওয়াতে চায়, এটা তাদের অধিকার, হক। সেটা কঠিন কিছু না।
আমি তো হলফ করে বলতে পারি, হেযবুত তওহীদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যদি প্রবর্তন করা যায়, অর্থাৎ আল্লাহ দেওয়া দিন, অন্তত চাল কেনার জন্য কৃষকের কান্না করতে হবে না, কেউ এটা বলতে হবে না যে আমার বাচ্চাকে দুধ ডিম কলা খাওয়াতে পারছি না। কিভাবে? এখন আমি যদি বলি যে ইনশাল্লাহ চালের কেজি 15 টাকা খাবেন, আপনি বলবেন কিভাবে সম্ভব নয়, এ সমস্ত গল্প বাদ দেন, আপনি বলতে পারেন। আমি যদি বলি তেলের লিটার খাবেন 50 টাকা, আপনারা তো বিশ্বাস করবেন না, কথাগুলো আপনাদেরকে বিশ্বাসের মধ্যে আনতে পারবো না। এগুলো অনেকগুলি ফ্যাক্টর কাজ করবে একসাথে। চিনির দাম 200 টাকা হবে না কি হবে? আমাদের দেশের উৎপাদিত চিনি কলগুলিকে মেরে ফেলেছে, একদম মরে গেছে চিনি কল। আমাদের উৎপাদিত পণ্যগুলিকে আমাদের জাতির চাহিদা মিটিয়ে আমরা বিদেশেও রপ্তানি করতে পারি। এটার জন্য লাগবে একটা সুপরিকল্পিত কর্মপরিকল্পনা, বাণিজ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, নদী শাসন প্রক্রিয়া, ভূমি ব্যবস্থাপনা, পরিবেশ ব্যবস্থাপনা, অনেক কিছু ব্যাপার আছে। সমস্ত কিছু মিলিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ফ্যাক্টর এসে দাঁড়াবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার জন্য মানুষকে আপনার হাপিত্যেশ করতে হবে না, বিক্ষোভ করতে হবে না, মিছিল করতে হবে না, পুলিশের গুলিতে জীবন দিতে হবে না ইনশাআল্লাহ। তার বেঁচে থাকার জন্য ন্যূনতম যে চাহিদা সেটা সে পেয়ে যাবে আল্লাহ দেওয়া দিন প্রতিষ্ঠা হলে।